তাহলে আমি কথা বলবো, না হলে আমি ভাই তাহলে আমি কথা বলবো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে।
দিন কিন্তু আরো আছে।
সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 12 ডিসেম্বর 2025। আমরা এখানে কয়টি গরু দেখা দেখি চলছে, দেখছি দাম চলছে।
দিলে হোমিও ওষুধ হায় রে, শেষ হয়েছে।
শেষ হয়ে গেল কি? কিভাবে শুরু হলো, কিভাবে শেষ হলো?
এখনো শেষ হয় নাই, দাম চাচ্ছে মেলায়। আমি দাম কইছি,
মেলায় কত কইছেন? কত কত?
ওরা চাই 55, 255।
এ দিছে দিছে থাপড় দিছে, দাও লন লন চলেন।
দূরে করে নিয়ে দি ভাই, বিবেক মতো ক, বিবেক করে ক, বিবেক করে ক, বিবেক করে ক, দূরে করে নিয়ে দি।
মুই কইছি যদি দেওয়া যায় ডাং দে, নাহলে বাদ দে। একটা বার না দিবে তুই দিব, একটা বার না তুই দিব, তুই বেচা ফেলার লোক নয় মুই।
আর দে না হেবরা, আমি বললাম তো আয়ার জিগা মুলামো না সাদাতের
দিলে টাং দে,
40,000 টাকা দাম করছে।
মূল্য দাম কইছে।
তুই ফেলা ফেলা তুই দিব, তুই টাঙ্গা ওটাই বাংলা ফেলা ফেলা।
খাবার দাও, খাবার দাও, হইলে হইব না, খাবার দাও।
তুই ফেলা লোক নয়, তুই দিব, তুই তোর মুখে তুই ডাং দিলে দে।
দাও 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 দাও, বিসমিল্লাহ করে দাও দাও।
একটা বার নে, একটা বার নে, ওইটাই দাম দিলে তুই দে। না বাইরে দিবি তুই।
হ্যাঁ দাও। এই শাহাদাত ভাই
এই
ওই নিম্নে তুই দেশ দে, টাঙ্গা
রে শুনে খুব শিয়ানা হচ্ছিস, খুব শিয়ানা হচ্ছিস।
দিলে দে, নাহলে বাদ দে।
দেখো
শুনুন যাত বেচা তুই টাকা দে, মুখ দিবে লাগবে না। তুই দিবি একটা বাড়ি না ভাই, মাপ চাও। একটা বাড়ি না, যে দাম কইছি ওই দাম লেজ দিন, নাহলে
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও।
ভাই
হ্যাঁ শাহাদাত ভাই কত হলো?
40।
140। দেখি দেখি দেখি,
তুমি খুব ঠেড়া আছে এই সাহস, এই বিশ্বের বেড়া, বিশ্বের বেড়া খুব ঠেড়া আছে।
40 হয়ে গেল।
এই তাহলে মুরগি না হাঁস?
শাহাদাত ভাই কত হলো ফিনিশিংয়ে?
40,
40 বলতে স্পষ্ট করে বলেন।
240 দুইটে।
ও কয়টাই? ও একটা গেল,
হ্যাঁ একটা গেল, একটাই 240।
আর এটা দুইটা, দুইটাই 240, মানে 1,20,000 করে পার পিস।
হ্যাঁ ওদিন একবার তো কাটা তুই কর কত? 250 না 2.5 লাখ না 3.5 লাখ? কত কত? কয় লাখ? না বেচা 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 বেচা।
করে দেখি না, করে দেখি না, করে দেখি না, যা পালা।
আহাদ ভাই কত চাইলেন?
চাওয়া না।
কত?
দাম চাইছি ভাই 350।
কোনটা কোনটা?
এইটা আর ওইটা। ও বেড়া বেড়া বলতেছে কত?
এটা আর এটা
250। গাঞ্জা খাই আছে শালা ওটা।
350 দাম চাই এই দুটো। আর কোনগুলা বললেন?
এই দুটো
ভাই ও ভাই ভালো আছেন?
35,
কত কত?
235 পিস।
235। এটা আর এটা 235 দাম বলা হয়েছে।
বেসব
ভাই কত চেয়েছেন ফিনিশিংয়ে? 65 আর 35। 65 আর 35।
কাকা কত? কত কাকা? দাম এই 150 অল্প না, মিশিয়ে না, অল্প না, অল্প না,
অল্প কি? অল্প কি?
150-র নিচে তো অল্প না, ভাঙবে।
অল্প আনা ভাগিয়া 150-র নিচে।
হ্যাঁ,
ও বাবা রে,
আর দুটো
কত চাইছে শেষমেশ?
80 চাই,
ভাই কিনলেন? কিনলেন? গরু তো সুন্দর। তাহলে কত চাইলো শেষমেশ?
80 চাই।
80 বললেন, 150 ভাঙ্গিয়া।
হ্যাঁ,
150 ভাঙ্গিয়া।
এ কত রে? হ্যাঁ, 320, 260, 65 করে দিলে হবে? 265, 265, দিবা?
265,
কত হলে দিবা? 65, 65, 65। আচ্ছা, 265,
265। আর কত চাইলো শেষমেশ?
90 চাই, 290 চাই, 350 চাইছিল, কমি কিভাবে কমিয়ে এলো?
290 চাই।
60,000 কমিয়ে এলো, এক ধাক্কায় কমে আসবে,
কমে গেল, এক ধাক্কায় কমে গেছে, এক ধাক্কায় কমে গেছে। তাহলে শেষমেশ 90 আর বললেন 65।
এটা তো বুঝতে হবে।
65। ওজন কতটুকু হবে? ওজন 9 মণ হবে,
9 মন না, 9 মন হবে, 9 মন হবে,
9 মনের মতো হবে। 65 আর
9 মন দশে দুটাই
90, 290 আর 265।
বেচাও।
আর
শেষ করে দিই,
রাস্তাতে আছে নারকেলের রেটে, নারকেলের গাছের রেটে আছে।
45-এ দেবো, 245-এ দেবো, 245 কেজি।
কত কত সাদাত ভাই? কোনটা কোনটা?
এটা আর এটা
265 বলা হয়েছে।
245।
ও 245।
হ্যাঁ, ওরা 80 চায়, লাস্টে 70।
আর চাই লাস্টে 70। টোটাল কয়টা গরু কিনছেন আজকে?
অনেকগুলো কিনছে ভাই।
চলেন আমরা একটা একটা করে দেখবো সব।
সাদাত ভাই, কোনটা থেকে শুরু দেখান, একটা করে দেখান।
হ্যাঁ ভাই, এটা থেকে শুরু ভাই। দেখেন
দাঁতের 1,20,000।
1,20,000।
এখন যে দুটা নিলেন 1,40,000, দুইটাই 2,40,000,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা 2,40,000। হ্যাঁ 40। ওটা 103।
2,40,000। দাঁড়ান একটু করে দেখে নেই, ভালো করে দেখি।
দেখেন কোয়ালিটি, দেখেন গরুর খালি সামনে কোরবানির জন্য
হ্যাঁ, সামনে কুরবানির জন্য 2,40,000-এ দুইটা।
দুটা 1,03,000।
আর এটা 1,03,000।
3।
এই কালোটা
এটা 1,14,000।
1,14,000।
এটা তো আরো হাই ভোল্টেজ, এর গুস্ত তো 5 মণ আছে।
বুঝতে পারছ মনে হচ্ছে
কি এটা কি মনে হয়?
1,14,000।
14 পার্সেন্টটা দেখেন, গরুর ঠ্যাং, গরুর কুটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, 1,14,000। আর
এটা 1,07,000।
এটা 1,07,000।
7। দেখেন ফ্রেম কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ, 1,07,000। তার পাশে লালটা 1,07,000।
একই দাম 7।
আর এগুলা
এই দুটো হলো দাদার দেশের, দাদার দেশের।
দাদার দেশের, দাদার দেশের মাল চলে আসো বুবুর দেশে চলে আসতে শুরু হয়েছে, আসবেই।
হ্যাঁ চলে আসে, শুরু হয়ে গেছে অলরেডি। দাদার আটক করতে পারবে না তো, আসবেই।
কত হলো?
জোড়া জোড়া 248।
কত হলো জোড়া? 248। এটা আর এটা দেখি আমরা, 2,48,000 আসবে না ক্যামেরায়?
হ্যাঁ
2,48,000 এই দুইটা। আর
1,16,000।
1,16,000।
16।
তার পাশেরটা
1,23,000।
1,23,000।
High voltage দেখেন, উঁচাটা দেখেন, টাওয়ারটা দেখেন।
High voltage, টাওয়ারটা ভালো আছে। 1,23,000। আর আর বাচ্চাগুলা পাকড়াটা কত
এই যে এগুলো হয়, এই বাচ্চাগুলো, এগুলো হাই পাকড়া। এটা জোড়া নিছি, জোড়া
জোড়া? কত হলো? কত হলো?
1,14,000
1,14,000। 1,14,000।
জোড়া। এটা 57, এটাও হাই ভোল্টেজ।
এটা 57। এটা হাই ভোল্টেজ।
এগুলো পার্সিগুলো দেখাইতে হবে কোয়ালিটি গরুর।
হ্যাঁ,
আর এই দুটো হয়, এই দুটো 100।
এই দুটো 100।
টাওয়ার দুটো দেখেন
দেখি টাওয়ারগুলা, এটা আর এটা 100। আর আছে? আর আছে?
না আজকের মনে এখন হয়েছে, আরো কিনবো।
আরো কিনবে। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আমরা কিনছি এগুলো 15টা।
যাবে কোথায় মালগুলা?
চাঁদপুর, চাঁদপুর মতলব।
কুমিল্লা, চাঁদপুর। মতলব। বাজার কেমন লক্ষ্য করলেন?
হ্যাঁ ভালো মাছ ভালো।
আর কয়টা হবে?
আর দুইটা কিনবো।
আর দুটো হলেই শেষ।
হ্যাঁ
এগুলো কি কুরবানি পর্যন্ত রাখবেন?
হ্যাঁ কোরবানি।
সব মিলে সব ঠিকঠাক আছে?
হ্যাঁ কোরবানি।
সাদাত ভাইকে কোথায় পাইলেন?
তারপরে ফোনে ফোনে যোগাযোগ করছি, চাঁদপুর থেকে যোগাযোগ করে আনছে।
ফোনে। লোক কেমন? লোক কেমন?
না ভালো ভালো লোক।
লোক ভালো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ এরকম
সাদাত ভাই,
হ্যাঁ ভাই
দিনাজপুরে ভালো লোক
বাজার কেমন আজকের?
আছে, মিডিয়াম পর্যায়ে আছে, কমও না বেশিও না, মাঝামাঝি
হ্যাঁ, মাঝামাঝি।
মোটামুটি।
কেনাকাটা করা যাচ্ছে।
কেনাকাটার সাথেই তো আছেন।
হ্যাঁ কেনাকাটার সাথে আছে।
এই ধরনের কালেকশন যদি কেউ চায় কিভাবে দিবেন?
আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
মোবাইল নাম্বারটা দেন তাহলে।
017 230 46 593।
01723046593। গাড়ি ভাড়াটা কত হয়েছে ভাই?
25,500, বড় ট্রাক 22 ফিট।
25.5, 22 ফিটের গাড়ি।
হ্যাঁ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ওকে ওকে।